আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. প্রিয় ভিউয়ার্স, অনেক জল্পনা কল্পনার পর অবশেষে আপনাদের রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আমি ক্রিমের রিভিউ দিচ্ছি। ক্রিমটির ব্র্যান্ড নেম হচ্ছে রিটার্ন। এই ক্রিমটি যারা ব্যবহার করছেন অবশ্যই তারা এর গুণাবলী সম্পর্কে জানেন, যারা ব্যবহার করেননি এর গুণাবলী তারা জানেন না, তাদের জন্য এই ভিডিও প্রস্তুত করতে যাচ্ছি। রিটার্ন ক্রিমটি সাধারণত রং ফর্সাকারী ক্রিম। এটি যে সকল ছেলে এবং মেয়েদের ত্বক একদম ধপ কালো, তাদের ত্বক ধবধবে ফর্সা করার জন্য একমাত্র ক্রিম হচ্ছে বিশ্বের মধ্যে নামকরা ক্রিম রিটার্ন। যারা ইতিপূর্বে এই ক্রিম ব্যবহার করেছেন তারা এই ক্রিম সম্পর্কে অবগত আছেন, যারা ব্যবহার করেনি তারা এই ক্রিমটি ব্যবহার করুন এবং এর ফিল নিন যে আপনি এখন যে অবস্থায় ত্বক রয়েছে, কালো রয়েছে, এবং মাত্র কয়েকদিন ব্যবহারের ফলশ্রুতিতে দেখা যাবে যে আপনার কালো ত্বক ধবধবে ফর্সা করে পুরা জাতিকে অবাক করে দিন। রিটার্ন ক্রিমটি ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতিকর উপাদান নেই। এই ক্রিমটি সাধারণত অন্যান্য ক্রিমের চেয়ে অধিক পরিমাণে ভালো হওয়াতে এই ক্রিমটি ব্যবহারের কোনো ক্ষতিকর দিক পাওয়া যায়নি। এই ক্রিমটি ব্যবহারের ফলশ্রুতিতে দেখা যাবে আপনার মুখে যদি ব্রণ, মেস্তা, কালো দাগ এবং মাতৃজনিত স্কিন র্যাক এবং বয়সজনিত স্কিনের দাগ পড়ে গেছে, চামড়া ভাঁজ পড়ে গেছে, তাদের জন্য এই ক্রিমটি অত্যন্ত কার্যকরী। এই ক্রিমটি কোনো সাইড ইফেক্ট নেই। ফলশ্রুতিতে দেখা যাবে এই ক্রিমটি আপনি সকালে এবং রাতে দুবেলায় ব্যবহার করতে পারবেন। এছাড়া এই ক্রিমটি ব্যবহারের পূর্বে আপনি সানস্ক্রিন অথবা ফেস ওয়াশ ইউজ করতে পারেন, এতে আপনি ভালো একটি চমৎকার রেজাল্ট পাবেন। যারা ইতিপূর্বে অনেক ক্রিম ব্যবহার করছেন রং ফর্সা করার ক্রিম, যারা ইতিপূর্বে কোনো রেজাল্ট পাননি তাদেরকে উদ্দেশ্য করে বলছি এই ক্রিমটি ব্যবহার করুন এবং আপনার ত্বককে উজ্জ্বল ব্রাইটনেস করে ফেলুন। কালো ত্বক দূরে দূরে রাখুন এবং এখন আর কালোর দিন নেই, ফর্সা হওয়ার সুযোগ এসেছে। তাই এই ক্রিমটি ব্যবহার করতে আপনার কোনো ক্ষতিকর দিক নেই বলেই চলে। তাই ব্যবহারের পূর্বে অবশ্যই এই ভিডিওটি দেখুন এবং সবাইকে শেয়ার করে দেন। এই ক্রিমটি এতটাই ভালো যে এর গুণগান বলে শেষ করা যাবে না। এই ক্রিমটি ব্যবহারের ফলশ্রুতিতে দেখা যাচ্ছে অনেক মেয়েরা ফর্সা হয়ে গিয়েছে। এই ক্রিমটি এই ক্রিমটিতে কোনো ক্ষতিকর উপাদান ব্যবহার করা হয়নি, ফলশ্রুতিতে কোনো ঝামেলা নেই এবং যাদের স্কিনের সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের অ্যালার্জি, রাইজেনিক, তাদের জন্য এই ক্রিমটি ব্যবহার করা যাবে। অবশ্যই প্রত্যেকটি cream ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ক্রিম ব্যবহার করা উচিত, নতুবা হিতে বিপরীত হতে পারে। তারই ধারাবাহিকতায় এই ক্রিমটি ব্যবহারের পূর্বে আপনি স্কিনের একজন ডাক্তার দেখিয়ে এই ক্রিমটি ব্যবহার করবেন। দেখা যাচ্ছে অনেক ক্রিম অনেকে শ্যুট করে না, এই ক্রিমটি তেমনটি হতে পারে আপনার ত্বকে যদি শ্যুট না করে তাহলে দেখা যাচ্ছে আপনি কাঙ্ক্ষিত যে রেজাল্ট পাবেন সেটা পাওয়া সম্ভব হবে না। এর জন্য এই ক্রিমটি ব্যবহারের পূর্বে আপনি আপনার ত্বক সম্পর্কে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন এবং ভালো একটি সাজেশন নিন, যে সাজেশনের মাধ্যমে আপনি ত্বক ফর্সা হতে পারবেন। ইতিপূর্বে অনেক রিকোয়েস্ট করেছেন এই ক্রিমটি সম্পর্কে জানার জন্য, তাই এর একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা কোনো কোম্পানির রিভিউ দিই না, শুধুমাত্র কোম্পানির যে প্রোডাক্টগুলো ভালো সেগুলো সবার মাঝে তুলে ধরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।